ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। reiki নিয়ে অনেক ভিডিও আপনাদের দিয়েছি। reiki training তো 5 তারিখ থেকে শুরু হয়ে যাবে। তো আপনারা যদি reiki শিখতে চান খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। তার আগে জেনে নিন রেইকির বেনিফিট কি আছে। আমি টোটাল অনেক পয়েন্ট করে রেখে দিয়েছি, যেগুলো বাস্তবে সম্ভব সেগুলো সব প্রিন্ট আউট করে রেখেছি আমি, পয়েন্ট আউট করে, সেগুলো আমি একটু বলবো। reiki সম্বন্ধে একটু বলি। reiki হচ্ছে মহাজাগতিক শক্তি, কসমিক এনার্জি। এই ব্রহ্মাণ্ডের যে স্পেসে একটা এনার্জি আছে, যে এনার্জি হচ্ছে কসমিক এনার্জি, ইউনিভার্সাল এনার্জি। এই এনার্জি যদি কেউ মূর্খের মতো বলে থাকে এমনি সৃষ্টি হয়েছে, কখনো নয়। এই এনার্জি ভগবান থেকে সৃষ্ট, ভগবানের চরণ কমল থেকে সৃষ্ট, আর সেটা আমাদের প্রত্যেকটা মানুষের শরীরে আছে। এই এনার্জি আছে কিনা এখন একটু চেক করে দেখুন। এরকম হাত ঘষুন আর দুবার হাত তালি দিন, আবার এরকম জোরে ঘষুন, আবার হাত তালি দিন, আবার ঘষুন, আবার হাত তালি দিন। এবার ধীরে ধীরে হাতটা টানুন বা এরকম এরকম করুন, দেখবেন মাঝে মনে হয় যেন একটা বেলুন আছে। খুব স্লোলি, খুব হালকা অনুভব করতে হবে, হালকা অনুভব পাবেন। আপনারা তো নতুন, মনে হবে ঠেলে দিচ্ছে বা মাঝে বেলুন আছে, এরকম অনুভব হবে। এই এনার্জি প্রত্যেকটা জীবের শরীরের মধ্যে ভগবান প্রদান করেছেন, আর সেটা ইউনিভার্সে তার পূর্ণতাটা রয়েছে। সেখান থেকেই কসমিক এনার্জি একটা বিশেষ উপায়ে নেওয়া যায়, আপনার শরীরের সঙ্গে, বডির সঙ্গে কানেক্ট করে দেওয়া যায়। সঙ্গে সঙ্গে এই এনার্জি আপনার কাছে আসতে থাকবে আর হাত থেকে ফ্লো হবে, মনে হবে যেন হাত থেকে আগুন বেরোচ্ছে। এই এনার্জিটা যদি আপনি কারোর শরীরে এখন ঠেকিয়ে দেন বা দূরে রাখেন, রোগ সেরে যাবে। ডিস্টেন্সে ও আপনি এটা কাউকে প্রয়োগ করতে পারবেন, কি কি ঠিক করতে পারবেন। এবং পরীক্ষিত এমন অনেক ব্যক্তি আছে আমার সঙ্গে যারা পরীক্ষিত দ্বারা অনেক কিছু করতে পারে এই reiki দিয়ে। একজনের সঙ্গে সাক্ষাৎ করাবো, অনেক বয়স্ক একজন মাতাজি হাওড়া থেকে এসছেন। তো আমি আগে বলে নিই, তারপরে আপনাকে শোনাবো যে এর দ্বারা কি কি করা যায়।
ওনার দিয়ে শোনাবো। প্রথম হচ্ছে হারিয়ে যাওয়া ব্যক্তিকে ফিরিয়ে আনা যায়। কোনো ব্যক্তি হারিয়ে গিয়েছে, পাওয়া যাচ্ছে না বা চলে গিয়েছে, তাকে কিন্তু অবলীলাক্রমে ফিরিয়ে আনা যায় ডিস্টেন্সে তার উপর reiki প্রয়োগ করে। যদি তার ফটো পান তাতে হবে, যদি তার নাম পান তাতে হবে, যদি ফটো আর নাম কোনোটা না পান তাও সামনে একটা কাল্পনিক অবয়ব সৃষ্টি করে তাকে ফিরিয়ে আনা যাবে। সিস্টেম কি ক্লাসে শিখবেন। তারপর হচ্ছে অনিদ্রা। অনিদ্রা একটা ভয়ঙ্কর রোগ, ইনসোমেনিয়া। এটার জন্য মানুষ তো ডাক্তারের কাছে ছুটছে, কিন্তু যতক্ষণ মেডিসিন খায় ততক্ষণ ঠিক হয়। কিন্তু আমাদের এই reiki তে আমি এর সঙ্গে অ্যাড করেছি যোগনিদ্রা, যেটা হিপনোসিসে আছে। যারা হিপনোটাইজ শিখছেন আমার থেকে তাদের এই স্টেপটা আছে যোগনিদ্রা। আমি reiki তে যোগনিদ্রা বলে একটা আমি পয়েন্ট দেব, যেটা শুধু আপনি 3 দিন করার পরে আপনার ঘুম আসছে কিনা আপনি নিজেই বলবেন আমাকে। 3 দিন করার পরে যত বড় ধরনের আপনি ঘুমের রোগী হন না কেন আপনার ঘুম আসবেই, আমি কথা দিচ্ছি। আপনি শুধু ট্রেনিংটা নিন। তারপর হচ্ছে ফার্স্ট ফোবিয়া, ফোবিয়া ভীতি। অনেকে একা একা থাকলে খুব ভয় পায়, বিছানাতে একা ঘুমাতে পারে না, বা কেউ অন্ধকারে থাকতে পারে না, বা কারোর রাত কানা আছে, অন্ধকারে দেখতে পায় না। এই সবগুলোই কিন্তু reiki র মাধ্যমে ঠিক করে দেয়া যায়। ভয়টা সম্পূর্ণভাবে দূর করে দেয়া যায় এবং আপনার মধ্যে প্রচুর সাহসিকতা চলে আসবে এই reiki র মাধ্যমে, এটা সম্ভব। তারপর হচ্ছে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া, স্বামী স্ত্রীর সম্পর্ক বা প্রেমিক প্রেমিকার যে সম্পর্ক ডিস্টার্ব হয়ে গিয়েছে, ব্রেকআপ হয়ে গিয়েছে, সেই জায়গাটা কিন্তু ঠিক করে দেয়া যায় মেন্টাল reiki প্রয়োগ করে। মেন্টাল reiki দিলেই কিন্তু তার সে মানসিক যে অসুস্থতা, যে মন থেকেই তো সৃষ্টি হয়, যে এর সঙ্গে আর সম্পর্ক রাখবো না, এটা কিন্তু পুনঃপ্রতিষ্ঠা করে দেয়া যায় মেন্টাল reiki র মাধ্যমে। এগুলো দেয়া হয়। এই মেন্টাল reiki র মাধ্যমে ডিস্টেন্সে কোনো ম্যাডেরও ট্রিটমেন্ট করা যায়। তবে কেউ আমাকে ফোন করে বলবেন না আমার ট্রিটমেন্ট করুন, আমি পারবো না। আমার অ্যাস্ট্রোলজিতে এমনি সারাদিন আমি প্রচণ্ড ব্যস্ত থাকি, বর্তমানেও পাশে অনেকে বসে আছে অ্যাস্ট্রোলজিক্যাল বিষয়ে, তার মধ্যে আমি ভিডিওটা বানাচ্ছি। তারপর হচ্ছে ব্লাড সুগার। এই যে সুগার রোগটাকে আমরা একটা মহামারীতে রূপান্তরিত করেছি, এটা কোনো রোগ নয়, এটা আপনার মনের একটা ভ্রান্ত ধারণা মাত্র। আর ওই ডাক্তারগুলো নিজেরটা তো ঠিক করতে পারে না, তাই আপনাকে এই ভ্রান্ত ধারণার বশবর্তী করে দিয়েছে। যদি কারো সুগার থাকে আপনারা reiki শিখুন, আমি সম্পূর্ণ দায়িত্ব নিয়ে বলছি এটা ব্যালেন্স এসে যাবে। সুগার কোনো রোগ নয়। ইনসুলিন আর সুগারটা রয়েছে, ইনসুলিন যদি কমে যায় তো সুগারটা তো বেশি বেড়েই থাকবে, ইনসুলিনকে বাড়িয়ে দিতে হবে। এ হিপনোসিসের মাধ্যমে করা যায়, প্লাস reiki র মাধ্যমেও করা যায়।
তারপর হচ্ছে গাঁটে পায়ে ব্যথা, যেটা নিয়ে বর্তমান সমাজের মানে মহিলাদের প্রচণ্ড একটা ব্যাপার। তার কারণ একটা মহিলা যখন সন্তান জন্ম দেয়, সেই সন্তান জন্ম দেওয়ার পরে তার শরীর থেকে প্রচণ্ড ক্যালসিয়াম নষ্ট হয়। তারপরে ওই যে সন্তান সেই মায়ের স্তন দুগ্ধ পান করে, দুগ্ধ নয়, ও ক্যালসিয়ামটাকে খেয়ে ফেলে। তাই গাঁটে পায়ের ব্যথা যন্ত্রণা প্রচণ্ডভাবে হয়। এগুলো কিন্তু reiki র মাধ্যমে ঠিক করা যায়। আর এটা নিয়ে ভাবার কিছু থাকবে না, যদি reiki কেউ 21 দিন প্র্যাকটিস করে নেয় তো এগুলো ঠিক হয়ে যায়। ও reiki র সেকেন্ড ডিগ্রি বা থার্ড ডিগ্রিতে গেলে এটা ঠিক হয়ে যাবে। তারপর হচ্ছে উগ্রতা, প্রচণ্ড ক্রোধ, উন্মত্ত হয়ে আছে, পিতামাতার কথা শুনছে না যে সন্তান, আপনি তাকে মেন্টাল reiki দিন, ঠিক হয়ে যাবে। ব্যালেন্স reiki আছে, মেন্টাল ব্যালেন্স reiki দিলেই ও ঠিক হয়ে যাবে। এবং এটা ডিস্টেন্সে সম্ভব। আপনার ছেলে এরকম দুষ্টামি করছে, আপনার ছেলের কাছে যেতে হবে না, তাকে জানানোরও দরকার নেই। সিস্টেম আছে, সে যখন ঘুমিয়ে পড়ছে সেই ঘুমের সময় আপনি আপনার রুম থেকে reiki ফ্লো করুন, ওতে ঠিক হয়ে যাবে। নেশাসক্ত, এই নেশাসক্ত একটু টাইম লাগে কিন্তু ঠিক হয়ে যাবে। দুর্দান্ত যারা নেশাখোর তারাও যখন ঘুমিয়ে পড়ে, এখানেও মেন্টাল reiki ব্যালেন্স মেন্টাল দিতে হয়, দিয়ে তাকে প্রোটেকশন reiki দিয়ে দিতে হয়, চকুরেই দিতে হয়, তাকে কার্মিক জোনার দিতে হয়। এই reiki র এক একটা সিম্বল, কার্মিক দোষ আছে, সেই কার্মিক দোষটাকে দূর করার জন্য জোনার দিতে হয়। যাক, আলোচ্য বিষয়, আমি কি ঠিক করা যায় সেগুলো বলছি। তারপর হচ্ছে বাত ব্যথা, যে কোনো বাতের ব্যথা। আপনারা অনেকে জানেন আমি তন্ত্রও করি, তন্ত্রের প্রচুর মন্ত্র রয়েছে আমার, সেগুলো দিয়ে বাত ব্যথা সারানো যায়, কিন্তু reiki দিয়ে কিন্তু মুহূর্তের মধ্যে বাত ব্যথা ঠিক করে দেওয়া যায়, বাতের যে কোনো সমস্যা ঠিক করা যায়। কেরিয়ার প্রবলেম, তার যোগ্যতা আছে কিন্তু তার চাকরি নেই, এখানেও কিন্তু reiki দিয়ে ঠিক করা যায়। সেই reiki দিয়ে যদি প্রোগ্রামিং করে দেওয়া যায় ব্রেন, যেটা হিপনোসিসে আছে, আমি reiki তে এটা অ্যাড করে দেব। যারা reiki master আছে তাদের কাছে এটা সিস্টেম নেই। আমি হিপনোটাইজের উপর আমার মাস্টার করা আছে, মাস্টার্স। হিপনোসিসের কিছু পয়েন্ট আমি এখানে অ্যাড করে দেব। যাদের কেরিয়ার প্রবলেম তারা মাইন্ড প্রবলেম, মাইন্ড প্রোগ্রামিং করে এবং কিছু নাইট অ্যান্ড মর্নিং অ্যাফার্মেশন দিয়ে দেব, যার ফলে তার কেরিয়ার ঠিক হয়ে যাবে। তার যোগ্যতা অনুসারে প্রোগ্রামিং করতে হবে, যোগ্যতার বাইরে করলে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আপনার যোগ্যতা অনুসারে যদি আপনি প্রোগ্রামিং করেন তাহলে আপনার কেরিয়ার ঠিক হয়ে যাবে। তারপর হচ্ছে চুরি হওয়া বস্তুর প্রোটেকশন। আপনার যদি কোনো কিছু চুরি হয়ে গিয়েছে, ধরুন আপনার একটা ফোন চুরি হয়ে গিয়েছে, আপনার ফোনটা তো আপনি জানেন, ডিস্টেন্সে ফোনটাকে কল্পনা করে ওকে প্রোটেকশন reiki দিন, ওখানে চকুরি দিন এবং ওখানে প্রোটেকশন reiki দিয়ে দিন, যার ফলে ওটা কিন্তু ওখানে পড়ে থাকবে, লোক দেখতে পাবে, কিন্তু নজরবন্দি হয়ে যাবে। ওটা দেখার পরেও কারো সেন্স আসবে না যে ওটা তুলে নি। মানে এরকম কিছু ব্যাপার আছে। উদ্রিকা দিতে হয়, উদ্রিকা হচ্ছে প্রোটেকশন reiki. চকুরেই দিতে হয়, প্রথম ডিস্টেন্সে হোন সাজেশনের ডিস্টেন্স reiki দিতে হয়, দিয়ে ওখানে প্রোটেক্ট চৌকু reiki দিতে হয়, চৌকু reiki দেওয়ার পরে তারপর ওখানে প্রোটেকশন reiki উদ্রিকা দিতে হয়, দিলেই নজরবন্দি হয়ে যাবে। এবং তারপর আপনি ওর ডিস্টেন্স জেনে যাবেন, ব্রেন সিগন্যাল দেবে এই জায়গায় আছে। তারপরে হচ্ছে গাড়ি, বাড়ি, বডি প্রোটেকশন। আপনার গাড়িকে প্রোটেকশন দিতে পারেন, গাড়ির উপরে কেউ কোনো আঘাত করতে পারবে না। আপনার বাড়িটাকে আপনি প্রোটেকশন দিয়ে চলে গেলেন, কোনো তান্ত্রিক ওখানে কোনো তন্ত্র করতে পারবে না। এবং প্রোটেকশন reiki. এবং আপনার বাড়িতে যদি মেরামত হচ্ছে, দরজা টরজা ভাঙা, অথচ আপনাকে কোথাও যেতে হবে, দরজা খোলা আছে, আপনি দরজাতে যদি প্রোটেকশন reiki আর চকুরেই দিয়ে দেন, তাহলে কিন্তু ওই দরজা ভেদ করে একটা বিড়ালও ঢুকতে পারবে না। মানুষ তো পারবেই না, একটা বিড়াল পর্যন্ত ওখানে ঢুকতে পারবে না। এটা আমার নিজের পরীক্ষিত। আমাদের মন্দিরে এরকম বিড়াল ঢুকতো প্রচুর, আমি এরকম প্রোটেকশন দিয়ে রাখতাম, মন্দিরে ঢুকতে পারতো না। তারপরে যদি কোনো খাদ্যের টেস্ট পরিবর্তন করে দেয়া যায়, কোনো খাদ্যে খাবারে যদি নুন ঝাল বেশি হয়ে যায়, আপনার দিকে গেস্ট চলে এসছে, আপনি সেই reiki ওখানে দিয়ে পুরো ব্যালেন্স করে দিতে পারবেন। এটাও পরীক্ষিত, সবই পরীক্ষিত। এগুলো বিশেষ বিশেষ ব্যাপার তো, আমি এগুলো পরীক্ষা করেও দেখেছি। এবং জলের টেস্ট বদলে দেয়া, জলের স্বাদ বদলে দেয়া যায়, এবং এটা জাস্ট ভেলকি দেখানো, এটা করা যায়। তারপর হচ্ছে আপনার রান্নার স্বাদ, ওটা বললাম পাল্টে দেয়া যায়, জলের স্বাদ বদলে দেয়া যায়, এবং সবজির উৎপাদন বাড়ানো যায়। আপনি কোনো চাষি ব্যক্তি, আপনার সবজির ফলন বাড়িয়ে দেয়া যায়, এবং কীট, সেই কীট থেকে কীটনাশক না দিয়েও reiki দিয়ে কীটনাশকের মতো কাজ করে দেয়া যায়। এবং ব্যবসা উন্নতি, আপনার ব্যবসা ঠিক চলছে না, reiki দিয়ে কিন্তু ব্যবসার উন্নতি করে দেয়া যায়। শুধু জাস্ট reiki দিয়ে ব্যবসার উন্নতি হবেই হবে। এরকম একাধিক 15টা পয়েন্ট বললাম, কিন্তু রেইকির হাজার খানেক পয়েন্ট বললেও কম বলা হবে। কারণ ভগবান বুদ্ধদেব, তিনি ভগবানের দশম অবতার, তিনি পৃথিবীতে অবতরণ করেছিলেন, এই reiki শক্তি দিয়েছিলেন। ইন্ডিয়ানরা নিতে চায়নি, এরা নিজেদেরকে খুব জ্ঞানী মনে করে, তাই তিনি বিদেশে চলে যান, জাপানিরা সেটা নেয়। এখন জাপানিদের থেকে আমাদের নিতে হচ্ছে। যাই হোক, তো এই reiki পাওয়ার আছে, Usui reiki, holy fire reiki, corona reiki, lama fera total রয়েছে। এখন আমি ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি দেব। ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রিতে ন্যূনতম মাত্র 2001 টাকা নিয়ে এটা শেখানো হয়, কেউ করায় না কোনো গ্র্যান্ড মাস্টাররা এই সামান্যতম দক্ষিণা নিয়ে। আমি এটাতে করাবো অনলাইন অ্যান্ড অফলাইন। যারা করতে চান অনলাইনে আসুন বা অফলাইনে চলে আসুন, করিয়ে দেব।
এটা 5 তারিখ থেকে শুরু হচ্ছে, কিন্তু আপনি যে কোনো সময় বলতে পারেন, যে কোনো সময় থেকে আপনার জন্য আলাদা আলাদা ক্লাস দেওয়া হবে, কিন্তু আগামী 5 তারিখ থেকে এটা শুরু হয়ে যাচ্ছে। হরে কৃষ্ণ।
বলবো? হ্যাঁ, বলছি reiki এতই ভালো জিনিস যে শরীরে যত মানে পয়েন্ট আছে সব কিছু ভালো করা যায়, এমনকি ব্রেন স্ট্রোকও ভালো করা যায়। যেখানে মানে ডক্টররা 72 ঘন্টা টাইম দেয়, সেখান থেকে বাঁচিয়ে এনেছি আমি। এইরকম আমি প্রত্যক্ষভাবে ইয়ে করেছি।
কাকে বলো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে একজনকেই করেছি বললাম, এইরকমভাবে বাঁচিয়ে রেখেছি।
তোমার স্বামীর বিষয়টা কি?
সমস্ত অল মানে পুরো শরীরের এমন কিছু নেই যে করা যায় না ভালো। এমনকি দূরেও কেউ চলে গেলে তাদেরও আনা যায়। হ্যাঁ, মানে রেকির মাধ্যমেই সমস্ত কিছু করা যায়। আর কত বলবো, মানে
হ্যাঁ, হরে কৃষ্ণ। অ্যাকচুয়ালি এনার স্বামীর ব্রেন স্ট্রোক ছিল, তো ওই মাতাজি নিজেই ওনার স্বামীর এই ব্রেন স্ট্রোকের উপরে উনি reiki দিয়ে 72 ঘন্টার মধ্যে উনি ঠিক করেছেন।
72 ঘন্টা টাইম বা হ্যাঁ টাইম দিয়েছিল, এত জিনিস
reiki এরকম ভয়ঙ্কর একটা ট্রিটমেন্ট, শুধু আপনার প্র্যাকটিসের উপর নির্ভর করছে।
দেখ
যদি আপনি এটা সঠিকভাবে করতে পারেন, আমি কথা দিচ্ছি, ব্রেন স্ট্রোক ঠিক করা যায় মানে আর কি।
আর কি,
তো ইনি নিজেই করেছেন এনার স্বামীর বিষয়টাকে,
মানে সারা জীবনে উঠতে পারবে না এইরকমও বলে দিয়েছিল ডক্টররা।
যে ডাক্তার যেখানে বলেছে যে সারা জীবন উঠতে পারবে না, সেই জায়গা উনি ঠিক করেছিলেন।
হ্যাঁ, মানে হাঁটা চলা সব করেছে।
তাই আপনি আর সময় নষ্ট না করে এক্ষুনি যোগাযোগ করুন। কি সমস্যা আছে, রোগ নিয়ে তো মানুষ ব্যস্ত, আপনার নিজের ট্রিটমেন্ট আপনি করে নিন।
হ্যাঁ, আমরা গ্যারান্টি দিচ্ছি একদম।
হরে কৃষ্ণ।